ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। মুরব্বিরা ভালো করে শিখে নিন। এর মানে কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা দেখেন, নামাজ পড়তে গিয়ে আলহামদুলিল্লাহ সূরা পড়েন, বাবা বলেন না, একটু কথা বলুন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, আলহামদু, এ গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, আলহামদুলিল্লাহ, এর মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি শুনবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এর মানে শুনবেন সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে? আর একটা দেখেন কেমন ভুল বেরোচ্ছে দেখুন। আচ্ছা বাবা, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান তাকে আপনারা কি বলেন? জোরে বলুন না একটু, কি বললেন? ও বাবা, ওটা সেরি নয়, শব্দটা সাহারি। কি বললাম? দন্তেশ্বয় একার নয়, দন্তেশ্বয় আকার। আচ্ছা, একার আর আকারের পার্থক্যটা কি? সিনে জেদ দিলে মানে কি হবে আর সিনে জবর দিলে মানে কি হবে শুনে নিন। সিনে জেদ দিলে মানে হবে সেহরুন, মানে হলো জাদু করা। এই কোরআনে আছে হাদা সেহরুম মুবিন, সেহরুন মানে জাদু করা। আর সিনে জবর দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? ভুলটা ভাঙলো, সারা জীবন তো সেহেরি করে চলেছিলেন। অনুরোধ করে বলি বাপ, জলসা কেন দিয়েছেন, আমারে কেন ডেকেছেন খালি কমাকায়? এইগুলোই আমি বেশি বলি, যার ফলে কারোর ভালো লাগে কারোর লাগে না। চলুন, মেয়েরা কোরআন শরীফটা সই করে পড়ে না, যেখানে টান নেই সেখানে টান দিচ্ছে, যেখানে টান আছে সেখানে টান দেওয়ার নাম নেই। এটাই তো ভুল করে। ফুরফুরা মাদ্রাসা শাইখুল হাদিস, ফুরফুরা মাদ্রাসা শাইখুল হাদিস, ভারত বিখ্যাত একজন আলেম ছিলেন আল্লামা আবুল কাসেম সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি সীতাপুরী হুজুর। তিনি এই কথাগুলো আমাকে বারে বারে বলতেন। 19টা বছর কাটিয়েছি ওনার কাছে। উনি আমাকে বলতেন, মারুফ, জীবনে কোনোদিন যদি তুমি ওয়াজ নসিহত করো, আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়া বাবা, আলেম ফাজেল কামেল টাইটেলে প্রত্যেকটাতেই রেজাল্ট আমার, আল্লাহ পাকের রহমত আপনাদের দোয়া, বাম্মা ওস্তাদ পীরের দোয়া, আমার ন্যূনতম প্রচেষ্টায় যথেষ্ট ভালো রেজাল্ট। যাই হোক, তো তবে তুমি কোনোদিন যদি স্টেজে ওঠো এই ভুলগুলো সংশোধন করিও মানুষকে, কে তোমার কি বললো না বললো দেখো না। তো বাপ আপনাদের বলে যাচ্ছি, চলো আর একটা টাটকা ভুল বেরোচ্ছে, মা বোনেরা ভালো করে শুনে নিন, টাটকা ভুল আপনাদের কিরকম ভুল দেখুন। আচ্ছা বাবা, স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে স্বামী তার স্ত্রীকে ঝগড়া করতে করতে ডিভোর্স দেয়, একটা শব্দ বলে। শব্দটা কি?
ওরে বাবা, বউ যাবে না, আমি এখানে বসে আছি, চিন্তা নেই। ভয়ে তো মনে করছে বউ চলে যাবে। কি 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 তালাক বলেন না, খবরদার কেউ বলবেন না তালাক। শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয়েল আমালি কপ। বাংলা উচ্চারণ কি? তয়ে বয়ে লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমালি কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি, ঠিক না বেটি? হয়েছে? এই জন্য বলি বাবা, আমার ওয়াজ শোনার লোক খুব কম আছে, তবে এই এলাকায় আছে দেখি মাশাআল্লাহ কতক্ষণ হয় দেখি। এই কোরআনে, এই দেখেন, এই কোরআনে বাবা, এই কোরআন মাজিদে টোটাল কোরআনে তলাক শব্দটা আছে বহু জায়গায়, তালাক শব্দটা কোরআনের মাত্র এক জায়গায় আছে। তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে, আর তলাক শব্দটা বহু জায়গায় আছে। কোথায় আছে আমি বলে দিচ্ছি। এটা হিফজ কোরআন শরীফ না নাজরা কোরআন শরীফ? ঠিক আছে, অসুবিধা নেই। 24 নম্বর পারার, 24 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার একেবারে 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর 15 আল কোরআন। আল্লাহ পাক বলছেন, আমি বলিনি বাবা, আল্লাহ পাক কোরআনে বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক। হুজুর দেখেন তো, এই টোটাল কোরআনে এক জায়গায় আছে, আর নেই কোনো জায়গায়। বাবা আমি যখন হিফজ করেছিলাম, করার পর খারিজি পড়াশোনা করে তারপরে এই লাইনে এসেছি, তো বাস্তব জীবনটা আমি তুলে ধরি বাপ। এজন্য উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য। ইংরাজিতে অনেক শব্দ আছে, দেখবেন meet, MEET meet, MEAT meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, একটা মিট মানে মাংস। B, BE B, BEE B, দুটোই বি। একটা বি মানে হওয়া, বি ওয়াজ বিন, আর একটা বি মানে মৌমাছি। ম্যাটার, ম্যাটারের দুটো মানে হয়, আমরা বলি না হোয়াটস the matter, কি ব্যাপার? ম্যাটার মানে ব্যাপার, আর একটা ম্যাটার মানে পদার্থ। পদার্থ যেটা ভেঙে দুটো হয়, একটা অণু, একটা পরমাণু। অণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে তাকে বলা হয় অণু। পরমাণু কাকে বলে? পদার্থের ক্ষুদ্রতম কণা যাহা স্বাধীনভাবে বসবাস করতে পারে না তাকে বলা হয় পরমাণু। পরমাণু ভেঙে তিনটে হয়, ইলেকট্রন, প্রোটন আর নিউটন। আর এই কোরআন এমন এক কিতাব, এ কোরআন এমন এক কিতাব, এই কোরআনকে নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে। আপনারা কি নেবেন বলুন কোরআন থেকে? ভৌত বিজ্ঞান নেবেন? ভৌত বিজ্ঞান নেবেন, এই কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, এই কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন, ভূগোল নেবেন, এই কোরআনে আছে। কি নেবেন? পরমাণু বোমা নেবেন, এই কোরআনে আছে।
এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabirin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skidmore, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি কি করলাম? এই কোরআনটাকে নিয়ে কিসে ব্যবহার করলাম? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। ঠিক না বেঠিক? কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, মোনাজাত করা না করা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলাম, আহলে হাদিস, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠিক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাবা তুমি যাকে কাফের বলছো, সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। ছোট্ট একটা উদাহরণ দিই, just for example, sono mind, excuse me, excuse me, আমি অনুরোধ করছি, ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। একটি আঙুল, একটা মানে আঙুল আপনাদের দিকে লাগিয়ে বলছি, ক্ষমা করবেন, আপনারা সব চিটিংবাজ। আচ্ছা বাবা, কটা আঙুল আপনাদের দিকে, সরি ক্ষমা চাইলাম, কটা আঙুল? একটা। আর তিনটা আঙুল কোন দিকে? মানে টেবিল চিটিংবাজ। কিছু বুঝতে পারিনি না? বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়, মাইকের সামনে এসে কিছু বলে দেওয়ার নাম বক্তা নয়। তিনটে জিনিসকে কোনোদিন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, কি? জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর কোনোদিন ব্যাকে আসে না। বাড়ি থেকে ভাববেন বাবা, এজন্য আপনাদের বলে যাচ্ছি, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো ওয়াজ নসিহত করা। পৃথিবীর সব থেকে কঠিন হলো ওয়াজ নসিহত করা গো বাপ। চলুন আসছি, বাংলাতে অনেক শব্দ আছে, বলবো দুই একটা, শুনে নিন। জ্বালা, বর্গিন জয় একা একা জ্বালা, বর্গিন জয় বা একা একা জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মৌলা কমল, কমলা কমল, দুটোই কমল। কৌকার মৌলা কমল মানে নরম, আর কমলা কমল মানে পদ্ম ফুল। দেখেছেন, দুটোই কমল। এজন্য বলি বাবা, উচ্চারণের পার্থক্য মানেও পার্থক্য। চলুন, তাই আল্লাহ বললেন, আল্লাহর পরিচয় চারটে কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল নবী তুমি বলো, হুয়া জমিরে শান, জমিরের দুটো ভাগ, জমিরের কিসসা, জমিরে শান। পুরুষের জন্য হলো শান, মহিলার জন্য হলো কিসসা। হুয়া জমিরে শান, আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। কুল, নবী তুমি বলো, হুয়া আল্লাহু আহাদ, সে আল্লাহ হলো একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। আচ্ছা, ওয়াহেদুন মানে এক আর আহাদুন মানেও এক, পার্থক্যটা কি শুনে নিন। ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হই না। তাই আল্লাহর পরিচয় যখন আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলো, হে মুহাম্মদ, তোমার আল্লাহ খায় কি, তোমার আল্লাহর স্ত্রী কয়জন, তোমার আল্লাহর ছেলে মেয়ে কয়জন, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন করলো নবীকে। আমার রসুল ছিলেন অত্যন্ত ভদ্র মানুষ, অত্যন্ত ভদ্র মানুষ, কথা কম বলতেন, চুপচাপ থাকতেন, মুচকে হেসে কথা বলতেন। এই জন্য নবীকে বলা হয় যে জাওয়ামিউল কালিম। নবী অল্প কথা বলতেন আর যে কথাটা বলতেন তার ব্যাখ্যা হতো অনেক বড়। এই জন্য নবীকে বলা হয়েছে জাওয়ামিউল কালিম। আলেমরা বুঝবে কথাটি। চলুন, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ করে আছেন, ওরা প্রশ্ন করে যাচ্ছে, বলো বলো তোমার আল্লাহর পরিচয় দাও। নবীজি চুপ করে আছেন। এমত অবস্থা আল্লাহ পাক জিব্রাইলকে বললেন, জিব্রাইল চলে যাও। জিব্রাইল এলেন আর এই সূরাটি নাযিল করে আল্লাহর পরিচয় বলে দিলেন। জিব্রাইল এলেন, আসার পরেই জিব্রাইল বলছেন আর রাসূল শুনে বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নম্বর, আল্লাহুস সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারোর মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। 3 নম্বর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। 4 নম্বর, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা? বলুন বলুন বলুন, একটু বলুন না, একটু রিপিট করুন। আল্লাহর সমকক্ষ কেউ নয়, নয় হুস। এই বুঝলেন, আল্লাহর সমকক্ষ কেহই নেই। আচ্ছা, কেন এটাকে এরকম রিপিট করলাম জানেন? শুনে নিন। একটা ছেলে একটা মেয়েকে বলল, আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল, আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক, দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি, অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে শুধুই তুমি, আর লাইনে কেউ নেই। এই হর্ষইটার গুরুত্ব শুনবেন, কোরআন থেকে দলিলটা দিই। বাবা, আপনারা নামাজ পড়েন, আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদু কা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন? কাপটাকে আগে করে দিলেন, মফুল অবজেক্টকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আছে না বাবা? আচ্ছা, ইয়াকা না'বুদুর মানে কি?
আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি এই আয়াতের মানে করে আমরা তোমার ইবাদত করি, ভুল। অরিজিনাল অর্থ হলো কি? আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে 12টা বেজে, শ্রোতাও যাবে 12টা বেজে। বাবা বাড়ি থেকে একটু ভাববেন। চলেন, আল্লাহর পরিচয় চারটে। আচ্ছা, আমি যে সূরাটি এখনই পড়লাম, আপনাদের এই সূরাটি মুখস্থ নেই অনেকের? বলুন না বাবা, একটু কথা বলুন না। আচ্ছা, আমি পড়লাম কেন আবার তাহলে? এটাই যে আল্লাহর পরিচয় চারটে, শুনে রেখে দিন। এই চারটে আয়াত থেকে চারটে ধর্ম বেরিয়ে হয়ে গেছে। এই চারটে আয়াত থেকে চারটে ধর্ম বেরিয়েছে। ইসলাম, ইহুদি, খ্রিস্টান মানে নাসারা, মুশরিক। চারটে ধর্ম বেরিয়েছে এই চারটে আয়াত থেকে। এর ব্যাখ্যা যদি করি কল্পনা করতে পারবেন না আমার বাপেরা। চলুন এবার আসছি, আমরা এই সূরাটি পড়লাম কেন? চলুন, উপকারিতা কি আছে? আল্লাহ নবী বলছেন, আমি বলিনি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার কথাটাকে আমি বাংলায় ট্রান্সলেট করে বলছি। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি, বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি সূরা ইখলাস মানে এই সূরাটি তিনবার পাঠ করবে, কবার? তিনবার যদি পাঠ করে, ওই ব্যক্তির নামায় আমলনামায় আল্লাহ এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে। ভাবতে পেরেছেন? আপনি কেন রাতের বেলা ঘুমানোর আগে এই সূরাটি পড়েন না? আপনি কেন সকালবেলা ঘুম থেকে উঠে এই সূরাটি পড়েন না? এত বড় সুন্দর একটা জিনিস থেকে আপনি বঞ্চিত। চলুন এবার আসছি, আল্লাহর কাছে কেন মাথা নত করব? একটা একটা করে বলে দিচ্ছি, টু the পয়েন্টের উপরে বাবা আসছি। আল্লাহ বলছেন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তাই তো? এরপর আল্লাহ কিভাবে সৃষ্টি করেছেন? কোরআন বলছে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আমি মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখলাকুনাল আলাকাতা মুদগাতান ফাখলাকুনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি।
আমরা মায়ের পেটে এসে গেলাম, খাওয়ার দায়িত্ব কার? জোরে বলুন, জোরে বলুন। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদের 6 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবার বাসায় ফিরাইয়া দিই। যে আল্লাহ একটা হাতিকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা ময়েল সাপকে খাওয়াতে পারে, যে আল্লাহ একটা পিঁপড়েকে খাওয়াতে পারে, সে আল্লাহ আমাকে আপনাকে খাওয়াতে পারে না? অনেক পদ্ধতি খাওয়ায় আল্লাহ। চলুন ওদিকে গেলাম না, এবার আসছি। আল্লাহ বলছেন তোকে তোর মায়ের পেটের ভিতরে তৈরি করলাম, তো দেহের ভিতরে চারটে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছি। কটা? আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে, মনে রাখবেন। এই চারটে জিনিসের একটা খারাপ হয়ে গেলে আপনি 100% মারা যাবেন। বাপেরা বাড়িতে গিয়ে আপনার দেহের মধ্যে এই চারটে জিনিস যত্ন করবেন, যত্ন করবেন, ঠিক রাখবেন। এক নাম্বার কি? ব্রেন। 2 নাম্বার হার্ট, 3 নাম্বার লিভার, 4 number kidney. এই চারটের একটা খারাপ হোক আপনি 100% মারা যাবেন। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে 9টা ছিদ্র দিয়েছি। কটা কটা কটা? 9টা ছিদ্র দিয়েছি। ওই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে তোর আত্মাটাকে বের করে নিন। 9টা ছিদ্র কি শুনবেন? 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা, সামনে পেছনে। এই 9টা ছিদ্র আছে দেহের মধ্যে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের হয়ে যায়। আপনারা কোনো মানুষকে মরতে দেখেছেন? আরে ভাই বলুন, একটু কথা বলুন না। মরে গেছে দেখেছেন, মরার আগে দেখেছেন, মরছে দেখেছেন? যারা ডাক্তার ভাই আছেন তারা বুঝতে পারবেন। মানুষ যখন মারা যায় দেখবেন, মানুষ মারা যাবার পরে গিয়ে দেখবেন কত লোক পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বে ঠিক? কত লোক পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে, মরে গেছে লোকটা হাঁ করে আছে। আবার কত মানুষ মরে গেছে দেখবেন গালটা বন্ধ আছে, চোখটা চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা পেঁকে আছে, হাতটা খেঁচে আছে। আবার কত মানুষ মরে গেছে দেখবেন, দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে। কিভাবে মরতে চান পানিগোবরার মানুষেরা? কিভাবে মরতে চান? যদি ইমান নিয়ে মরতে চান তাহলে একটু সময় দিয়ে যান, কোরআন হাদিসের কথাগুলো শুনে আমল করে প্র্যাকটিক্যাল করে যান। অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, চলুন। এরপরে আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে তিনটে জিনিস দিয়েছি আলাদা। কটা? তিনটে জিনিস আলাদা, তিনটে জিনিস আলাদা আমাদের দেহের মধ্যে। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা, ঠিক না ঠিক? এখানে যত মানুষ বসে আছেন বেশিরভাগ মানুষ তার নিজের ব্লাড গ্রুপটা নিজেই জানে না।
এরা হিন্দু মুসলিম মারামারি করে, খবরদার নয়, হিন্দু মুসলিম মারামারি ঝগড়া করবেন না। মনে রাখবেন, কিসের হিন্দু কিসের মুসলিম আপনি মারামারি করেন? আপনি কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে? প্রমাণ দেবো? আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? বলুন বলুন বলুন, রক্তদান শিবির। তো ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা কটা কটা? চারটে গ্রুপ, এ বি, এই সি নয়, জানে না খালি সি বলছে, এ এ বি এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? মনে রাখবেন, এ হিন্দু, এ হিন্দু, তুমি মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে রাখো তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে রাখো তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে মসজিদে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরোই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না, আমাকে তোদের খুঁজতে যেতে হবে না রে, আমি কোথায় আছি জানিস? এই কোরআনে আছে। চলো আয়াতটা পড়ি। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা কফ। আল্লাহ বলছেন, এই মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। তোরা যেন কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে। না না না, আমি আল্লাহ তোদের ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরে অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দেব। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। 2 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, নবী তোমার কাছে যদি আমার বান্দারা আমার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে, নবী তুমি খালি এতটুকু বলবে, আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ ওর খুবই নিকটবর্তী আছি। বান্দা যখন আমাকে ডাক দেয়, উজিবু দাওয়াতাদ ইজা দাআন, বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। আমার বাপেরা, এই জন্য আমি বলি, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আমার বাপেরা, বাড়ি থেকে একটু ভাববেন, বাড়ি থেকে একটু ভাববেন। কোরআন এমন এক কেতাব, সকল সমস্যার সমাধান দেওয়ার কেতাব হলো কোরআন। সুবহানাল্লাহ বলা গেল না? চলুন তাহলে তিনটে জিনিস আলাদা কি কি আল্লাহ বললেন? এক নম্বর ব্লাড গ্রুপ, দু নম্বর কি ব্লাডটা, দু নম্বর কি শুনে নিন। এখানে দুটো বৈজ্ঞানিক বিজ্ঞানের কথা বলবো। কোরআনে, এখন তো কোরআনের পরিচয়টাই দিয়ে দিই, যাই হোক কোরআনের পরিচয়টা একটু দিয়ে দিই। এ কোরআন আল্লাহর তরফ থেকে জিব্রাইলের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আরবের মক্কা নগরের নিকটবর্তী একটি গুহা, গুহাটির নাম হলো হেরা। হেরা নামক গুহাতে 610 খ্রিস্টাব্দে 1 ফেব্রুয়ারি সোমবার, কি বললাম কি বললাম, কত খ্রিস্টাব্দ? 610। কত কত? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি, তারিখটা মনে রাখবেন এগুলো। 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার ছিল কোরআন নাজিল হয়েছে। আর আজকের কত খ্রিস্টাব্দ বাবা? 2025 খ্রিস্টাব্দের কত তারিখ আজকের? জানুয়ারির কত তারিখ? হ্যাঁ, 16ই জানুয়ারি কি বার? বৃহস্পতিবার। তাহলে আজকে 16ই জানুয়ারি বৃহস্পতিবার 2025 খ্রিস্টাব্দ। আর কোরআন এসছে কত? 610 খ্রিস্টাব্দের 1 ফেব্রুয়ারি সোমবার। বাড়িতে গিয়ে মাইনাস প্লাস করবেন, করলেই পেয়ে যাবেন কতদিন কত বছর আগে কোরআন নাজিল হয়েছে। চলুন, মুসা নবীর উপরে যে কেতাব রয়েছে তার পরিচয়টা দিই। তার নাম তওরাত। কত পারা তওরাত? 1000 পারা। তওরাত তো পড়েননি বাবা, আমি পড়েছি, আমার কাছে তওরাত রয়েছে। তওরাত, জবুর, ইনজিল চারটেই রয়েছে। তওরাত, জবুর, ইনজিল, কোরআন। আর হিন্দু ভাই যারা বক্তব্য শুনছেন, শ্রীমতী ভগবত গীতা, সেগুলোও রয়েছে। গীতা, রামায়ণ, মহাভারত, পুরাণ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ সবগুলোই রয়েছে। এজন্য পড়তে কোনো বাধা নেই। মূর্খগুলো জানে না, আমারে বলে ইহুদি মৌলবি। মূর্খ তো জানে না, ও তো ওর নিজের ধর্মগ্রন্থ পড়ে শেষ করতে পারে না, তা তওরাত ইনজিল পড়বে কি? শুনে নিন, তওরাত হলো পৃথিবীর সব থেকে বড় কেতাব। আল্লাহর পাঠানো সব থেকে বড় কেতাবের নাম হলো তওরাত। তওরাত হলো 1000 পারা বা খণ্ড। তওরাত নাজিল হয়েছে কবে? মুসা নবীর উপরে নাজিল হয়েছে রমজান মাসের 6 তারিখে। জোরে বলো। তারপরে নাজিল হয়েছে জবুর কেতাব। কোরআনে আছে ওয়াতাইনা দাউদ জাবুরা। জবুর কেতাব দাউদ নবীর উপরে নাজিল হয়েছে। জবুর কেতাব কত পারা? 150 পারা। কত কত কত? 150 পারা বা খণ্ড। নাজিল হয়েছে কবে? রমজান মাসের 12 তারিখে। তারপরে নাজিল হয়েছে ইনজিল ঈসা নবীর উপরে। ইনজিল কেতাব কত পারা? 27 পারা। কত কত কত? 27 পারা নাজিল হয়েছে 18ই রমজান নাজিল হয়েছে। জোরে বলুন।
ইনজিলটাকে জোহান, লুক এরা করলো কি বিকৃতি ঘটিয়ে পরবর্তীতে বাইবেল নাম দিল। বাইবেলের দুটো ভাগ করলো, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট। চলুন, সর্বশেষ কেতাবের নাম হলো কোরআনুম মাজিদ, এই আমার হাতে রয়েছে। এটা কত পারা? 30 পারা। এসেছে কার উপরে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হয়েছে। কবে এসেছে? লাইলাতুল কদরের রাতে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এ কোরআন নাযিল হয়েছে লাইলাতুল কদরের রাতে, 24 রমজান, 30 পারা। জোরে বলুন। এই 100 মোট 4টা কিতাব আমার বাপেরা। চলুন আজকে আমাদের কোরআনের পরে আলোচনা দিতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে আপনাদেরকে কথাগুলো বলতে হচ্ছে। এই কোরআনে আছে, শুনে নিন, এই কোরআনে আছে 82 জায়গায় নামাজের কথা। কত জায়গায়? 82 জায়গায় নামাজের কথা। আর 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। কত জায়গায়? 92 জায়গায় আছে লেখাপড়ার কথা। এ মুসলমান, কোন সংখ্যাটা বেশি, 82 না 92? তার লেখাপড়ায় পিছিয়ে কেন? এই কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে 88 জায়গায়। এই কোরআনে আছে 250 রকমের হারাম, 250 রকমের হালাল। মোট 500 আয়াত হলো 250 হারাম, 250 হালাল। এই কোরআনে আছে সবরের কথা, ধৈর্যের কথা 104 জায়গায়। কোথায় আছেন আপনি? এই কোরআনে 1000-এরও বেশি আয়াত হলো বিজ্ঞান ভিত্তিক। যারা বৈজ্ঞানিকরা গবেষণা করেছে 1000 আয়াত। শুনে নিন, তার মধ্যে দুটো তথ্য দিয়ে দিচ্ছি। আপনারা আধার কার্ড করেছেন? আরে ভাই বলুন না, বলুন না, তাড়াতাড়ি, টাইম নেই। আধার কার্ড করেছেন? আচ্ছা, অফিসাররা আপনাদেরকে এই কথাটা বলেছিল কি মনে করে দেখুন তো, আধার কার্ড করার সময় খেয়াল করুন, অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান তো, বলেছিল না? 1500 বছর আগে কোরআনে কথাটা বলা আছে। মুসলমান এটাও জানো না। আধার কার্ড করার সময় আপনাদেরকে অফিসাররা বলেছিল এই দুটো বুড়ো আঙুল সেই কাঁচের উপরে চেপে ধরেছিল। 1500 বছর আগে কোরআনে কথাটি বলা আছে। মৌলবীরা এইসব নিয়ে ভাবে, এরাই গোল টুপি লম্বা টুপি নিয়ে ছাঁচড়ামো করবে না, এইসব ভাববে। রাগ করবেন না বাবা, বাড়ি থেকে ভাববেন কথাগুলো। আমার এই কথাগুলো শুনে মনে হচ্ছে না আমি মৌলবী বিরোধী। না বাবা, ওই ছাঁচড়া মৌলবীদের বিরোধী বাবা, এদের থেকে দূরে সরে থাকবেন। আপনি কোরআনকে নিয়ে মূল্যায়ন করুন। চলুন দুটো বলে দিচ্ছি। কোরআনে বলা হয়েছে কি চোখ আর হাতের আঙুল, এই দুটো বলে দিচ্ছি। কোরআনে বলা হয়েছে আলাম নাজআল্লাহু আইনাইনি, এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? ব্যাস, কোরআনের এই কথাটুকু নিয়ে, কোরআনের এই কথাটুকু নিয়ে কি করলো আমেরিকার 10 জন বৈজ্ঞানিক, শুনে নিন, আমেরিকার 10 জন বৈজ্ঞানিক বলল কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে এই আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? যে আল্লাহ মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত গোটা দেহ তৈরি করলেন, তিনি আবার আলাদা করে কেন বললেন চোখ তৈরি করিনি, কান তৈরি করিনি, জিভ তৈরি করি নাই, তোদের পা তৈরি করিনি, ব্রেন দিইনি, বিবেক দিইনি, এসব কেন বললেন? আলাদা আলাদা করে নাম বললেন কেন? ব্যাস, গবেষণা করতে গিয়ে দেখলেন পৃথিবীতে যত মানুষ এসেছে, আসছে, আসবে, পৃথিবীর কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের চোখের রেটিনার কোনো মিল নেই। সঙ্গে সঙ্গে ইসলামের কালেমা পড়ে 10 জন বৈজ্ঞানিক মুসলমান হয়ে গেল। কোথায় আছেন আপনি? আপনি আমি ভাবিনি। আর একটা দেখছি ফিঙ্গারপ্রিন্ট, কোরআনের কোথায় আছে শুনে নিন। আল্লাহ বলছেন আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামার 4-5 নম্বর আয়াত। সেখানে বলা হয়েছে, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস? আল্লাহ বলছেন, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গলে হাড় হয়ে যাব, পুড়ে ছাই হয়ে যাব, আর কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের তুলতে পারবে না। আল্লাহ বলছে, এই তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল পৃথিবীতে যেমন নেই, কিয়ামতের মাঠে ওই কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াত কিনে কে গবেষণা করলো? কোন মোল্লা মলি সাহেব গবেষণা করেনি। থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাথাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, খ্রিস্টান। উনি বলছেন কোরআনে ভুল আছে। বললো কি ভুল? বললো কোরআনে লেখা আছে বুড়া আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়া আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে, কার সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।